আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দয়া করে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করি। নাস অথবা ইনসান, এর অর্থ হচ্ছে মানুষ। মানুষকে বলা হয়ে থাকে ইনসান। জামুস, জামুস শব্দের অর্থ হচ্ছে মহিষ। মহিষকে আরবিতে বলা হয় জামুস। কির্দ, কির্দ শব্দের অর্থ হচ্ছে বানর। বানরকে আরবিতে বলা হয় কির্দ অথবা গির্দ। নিমার, নিমার অথবা নামির শব্দের অর্থ হচ্ছে বাঘ। সীতা বাঘকে বলা হয় থাকে নিমার অথবা নামির। হাইওয়ান, হাইওয়ান শব্দের অর্থ হচ্ছে পশু, প্রাণী অথবা জানোয়ারকে বলা হয় থাকে হাইওয়ান। নামাল, নামাল শব্দের অর্থ হচ্ছে পিঁপড়া অথবা পিপিলিকা। পিঁপড়া বা পিপিলিকাকে বলা হয় নামাল। কালব, কালব শব্দের অর্থ হচ্ছে কুকুর। হাসারা শব্দের অর্থ হচ্ছে কীট পতঙ্গ পোকামাকড়কে বলা হয়ে থাকে হাসারা। ফার, ফার শব্দের অর্থ হচ্ছে ইঁদুর। কম্পিউটারে যে মাউস ব্যবহার করা হয় সেটাকেও বলা হয় ফার অথবা ফারা, মানে হচ্ছে ইঁদুর। মজনুন, মজনুন শব্দের অর্থ হচ্ছে পাগল। পাগলকে আরবিতে বলা হয় মজনুন, আর মহিলা হলে বলতে হয় মজনুনা। নাজিফ অথবা নাদিফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। নাজিফ বা নাদিফ মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াসাক, ওয়াসাক শব্দের অর্থ হচ্ছে নোংরা ময়লা আবর্জনা। নোংরা ময়লা আবর্জনাকে বলা হয়ে থাকে ওয়াসাক। ওয়াসাক মানে হচ্ছে নোংরা ময়লা আবর্জনা। নাহিফ, নাহিফ অথবা রাকিক শব্দের অর্থ হচ্ছে ফাতলা। ফাতলা মানে হচ্ছে নাহিফ অথবা রাকিক। মুস্তাহমাল, মুস্তাহমাল শব্দের অর্থ হচ্ছে পুরাতন। পুরাতন মানে হচ্ছে মুস্তাহমাল। মাশরুহ অথবা শাহির শব্দ, মাশহুর বা শাহির মানে হচ্ছে বিখ্যাত। আজনবী শব্দের অর্থ হচ্ছে বিদেশি অথবা ফরেনার। জরুরি লাজিম মানে হচ্ছে প্রয়োজনীয়। মুখতালিফ মানে হচ্ছে ভিন্ন। মুখতালিফ মানে হচ্ছে কি ভিন্ন। গাছ, গাছ শব্দের অর্থ হচ্ছে গ্যাস। গ্যাসকে আরবিতে বলা হয়ে থাকে গাছ। মুকাস বা মাগাস শব্দের অর্থ হচ্ছে কাশি। মুকাস বা মাগাস মানে হচ্ছে কাশি। সিক্কিন শব্দের অর্থ হচ্ছে চাকু বা ছুরি মানে হচ্ছে সিক্কিন। শাকুশ বা মিত্রাকা এই শব্দের অর্থ হচ্ছে হাতুড়ি। হাতুড়িকে বলা হয় শাকুশ অথবা মিত্রাকা। ইব্রাহ, ইব্রা শব্দের অর্থ হচ্ছে সুই, সুই অথবা সুচ। সিয়াসা শব্দের অর্থ হচ্ছে রাজনীতি। সিয়াসা মানে হচ্ছে রাজনীতি।
আলাম অথবা ওয়াজা শব্দের অর্থ হচ্ছে ব্যথা বা বেদনা বা বেদনা, আলা বা ওয়াজা। মারিদ শব্দের অর্থ হচ্ছে রোগী, রোগী মানে হচ্ছে মারিদ, মারিদ মানে হচ্ছে কি রোগী। মুস্তাশফা শব্দের অর্থ হচ্ছে হাসপাতাল, মুস্তাশফা। আর যদি বলেন যে মুস্তাউসিফ মানে হবে ক্লিনিক। উতলা শব্দের অর্থ হচ্ছে ইজাজা অথবা ছুটি, উতলা মানে হচ্ছে কি ইজাজা বা ছুটি। এলম, এলম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা জ্ঞান। সোরা শব্দের অর্থ ছবি বা চিত্র, এটা মানে হচ্ছে সোরা অথবা তসউইর। ইদাম, ইদাম শব্দের অর্থ হচ্ছে উট বা সরি, ইদাম শব্দের অর্থ হচ্ছে তরকারি, ইদাম মানে হচ্ছে তরকারি। লাহাম মানে হচ্ছে মাংস, লাহাম জামালি মানে হচ্ছে উটের মাংস, লাহাম মানে হচ্ছে মাংস, এটা আমরা আগে শিখেছি। বাতাতাস মানে হচ্ছে আলু, আলু আর গোশত মানে হচ্ছে লাহাম বাতাতাস। লাহাম গানাম মানে হচ্ছে খাসির মাংস। লাহাম বাকার শব্দের অর্থ হচ্ছে গরুর মাংস। যদি বলেন যে রোজ মানে হবে ভাত, যদি বলে রোজ বুখারি তাহলে হবে পোলাও। কাম হিসাব শব্দের অর্থ হচ্ছে কত হয়েছে, কাম হিসাব মানে কি কত হয়েছে। খাতির, খাতির শব্দের অর্থ হচ্ছে বিপজ্জনক, বিপজ্জনক বিষয়কে বলা হয় খাতির। জাফ, জাফ শব্দের অর্থ হবে শুকনা, শুকনা মানে হচ্ছে জাফ। মহতারাম, মহতারাম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, সম্মানিত মানে হচ্ছে মহতারাম। হাজিহি অথবা হাদি, এর হচ্ছে এটি অথবা এগুলো, এটি বা এগুলো মানে হচ্ছে হাদিহি অথবা হাদি। সাঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি বা সুখী। আদি শব্দের অর্থ হচ্ছে সাধারণ বা নর্মাল বা স্বাভাবিক। জামিল মানে হচ্ছে সুন্দর, আর জামিলা মানে হচ্ছে সুন্দরী, মহিলাদের ক্ষেত্রে হবে জামিলা, পুরুষের ক্ষেত্রে হবে জামিল। জাহাবি অথবা দাহাবি শব্দের অর্থ হচ্ছে সোনালী, সোনালী রংকে বলা হয়ে থাকে জাহাবি বা দাহাবি। খাফিফ, খাফিফ শব্দের অর্থ হচ্ছে হালকা পাতলা জিনিসকে বলা হয়ে থাকে খাফিফ। আল খুরুজ মানে হচ্ছে বাহির হওয়া, বেরিয়ে যাওয়া বা এখান চলে যাওয়াকে বলা হয়ে থাকে। ইস্তাবগি শব্দের অর্থ হচ্ছে কি লাগবে অথবা কি চান। গোল রাকাম এর অর্থ হবে নাম্বার বলুন, গোল রাকাম মানে হচ্ছে কি নাম্বার বলুন। হবুব সরি ওজিফা, ওজিফা শব্দের অর্থ হচ্ছে চাকরি, চাকরিকে বলা হয় ওজিফা। হবুব, হবুব শব্দের অর্থ হচ্ছে বড়ি বা ট্যাবলেট। নাদি, নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা অথবা ডাকুন, নাদি ডাকা বা ডাকুন।
নাদি সৈয়ারা মানে হচ্ছে গাড়ি ডাকো। নাদি সৈয়ারা মানে হচ্ছে গাড়ি ডাকো বা ডাক দাও। ওয়াক্কেফ থামাও অথবা থামো। ওয়াক্কেফ থামাও বা থামো। কাম উজরা ভাড়া কত। খোদ অথবা খোঁজ। খোঁজ উজরা মানে হচ্ছে ভাড়া নাও। রকমুল গোরফা মানে হচ্ছে রুম নাম্বার। রকমুল গোরফা। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও আমাদের ভিডিও দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।